নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ঠিক না? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার? একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ঠিক না? যেই বান্দাটা যত অতীতে ওই বান্দা তত আল্লাহর জান্নাতের নিকটে। এই জন্য আমার বাবা আমার চেয়ে ভালো, আমার দাদা তার চেয়েও ভালো, কারণ তারা রসুলের আমার চাইতে একটু হলেও নিকটে। আর আমি তাদের থেকে পরে আসার কারণে আমি পয়গম্বরের জামানা থেকে অনেক পিছনে। এ মুসলমান খুব বুঝবেন, আজ থেকে 30-40 বছর আগে। এ মুসলমান ভাইরা আমার, যার কারণে জামানার হালত এমন, আবার চায় স্বাধীনতা। ইসলাম কি নারীদেরকে স্বাধীনতা বেশি দিছে না কম দিছে? আল্লাহ ইসলাম নারীদেরকে স্বাধীনতা দিছে বেশি, আর এরা কয় সমান অধিকার চায়। কত বড় বেআকল হলে ইসলাম তোর বেশি দিলেও তুই এটার কমায়া স্বাধীনতা চাস। আর বাংলাদেশে যারাই নারীদের স্বাধীনতার স্লোগান দেয় এরা সব হলো লুচ্চা বদমাশের দল। মনে রাখবেন, শিয়াল যেভাবে মুরগির স্বাধীনতা চায়, বাংলাদেশের নারীবাদী পুরুষগুলাও ওই শিয়ালের মতো চায় যে এই নারী জাত যদি প্রকাশ্যে খোলামেলা চলে, এদেরকে হেনস্থা করতে সহজ, এদেরকে ভোগ করতেও সহজ। ঠিক শিয়ালের মতো এই সমস্ত লুচ্চা বদমাশগুলো নারীদের স্বাধীনতা চায়। আগের কালের মা বোনরা পুরুষদেরকে দেখলে পর্দা করত, হেজাব টেনে দিত, নেকাব টেনে দিত, ওড়না টেনে দিত, লুকায় যাইত। বর্তমানের মেয়েরা পুরুষদেরকে দেখলে আরো হুমড়ি খেয়ে পড়ে। কথা কয় না? পুরুষ দেখলে হুমড়ি খায়, পরকিয়া বাড়ছে না কমছে? এ মুসলমান, রাস্তায় নারী, বাজারে নারী, যেখানে যান সেখানেই নারী। আর আমরা সব এখন ঘর জামাই বসে আছি শ্বশুর বাড়ি। এই জন্য নারীদের বয়স যদি একটু বেশিও হয়, আর আপনি যদি খালি কোনো মতে আংটি ডাকেন, গেছেন। কোন অ্যাঙ্গেল থেকে আমার আংটি মনে হয় বয়স বেশি নাকি? মাত্র 40। বিয়ে আরেকটা করবে করবে ভাব। আর যদি কোনো মতে বাজারে গেছে, দোকানে গেছে, মার্কেটে গেছে, পাশের দোকানের শাড়িওয়ালা দোকানদার কয়, হায় রে ভাবি আইছে, তাড়াতাড়ি চা দে। এই চা দিয়া শুরু হয়, গোনা যেতে যেতে বিছানা পর্যন্ত গড়ায়।
এ মুসলমান, ফিতনার জামানা অনেক বেশি, গুনাহ চতুর্দিকে হাতছানি দিয়া ডাকে, যার কারণে মা বোনরা এই অবস্থা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নিসাউ হাবাইলুশ শাইতান, জমিনের মধ্যে নারী জাতিরা হলো শয়তানের রশি। এখান থেকে যেই বান্দা যত দূরে থাকবে আল্লাহ পাক তাকে তত বড় বুজুর্গ বানায় দিবে। সুবহানাল্লাহ। এ মুসলমান জামানা, এই জন্য রসুলের নিকটে যারা, আল্লাহর নিকটে তারা, আল্লাহর জান্নাতের নিকটে তারা, রসুল থেকে দূরে যারা তারা জাহান্নামের নিকটে। আমাদের 20 বছর আগের কথাও যদি আপনাদেরকে বলি, আপনারা মিলায় দেখেন তো, আপনার দাদা আপনার বাবা প্রতিদিন সকালবেলা তেলাওয়াত না করে কোনোদিন কাজের মধ্যে হাত দিত না। সকালে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত, আবার মাগরিবের নামাজের পরে ওয়াকিয়ার তেলাওয়াত, আবার এশার নামাজের পরে সূরা মুলকের তেলাওয়াত, প্রতিদিন তেলাওয়াত করে তিন বেলা চার বেলা করে আমাদের মা বাবারা কোরআন তেলাওয়াত করত। আমরা কয় বেলা করি? কথা কয় না। আমাদের অবস্থা এমন, ঘরের মধ্যে টিভি আছে, টিভিটা ঢাকাও আছে, কিন্তু কোরআন যেটা আছে কোরআন ঢাকার মতো কাপড়ও নাই, যার কারণে ধুলাবালিতে মলিন হয়ে যায়। এ মুসলমান নবীর উম্মত, আমি আমার নিজের বাবার চিন্তা করি, বাবার কথা যদি বলি, ছোটবেলা থেকে যখন থেকে বুঝ আসছে, আমি দেখতাম কোনো টিভির আওয়াজ নয়, রেডিওর আওয়াজ নয়, গানের আওয়াজ নয়, ঘুম যখন ভাঙতো আমার বাবার কোরআন তেলাওয়াতের সুমধুর ধ্বনিতে আমাদের ঘুম ভাঙতো, অথবা সকালবেলা ঘুম ভাঙতো মায়ের জিকিরের শব্দে। মধ্যে জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মায়ের কাছে যে সুন্দর করে মায়ের কোলের মধ্যে মাথা দিয়া রাখতাম, হাতের মধ্যে মাথার মধ্যে হাতটা বুলায় দিয়া দিয়া বলতো, আল্লাহ তুমি ছেলেটারে আলেম বানাও, ছেলেটারে আল্লাহওয়ালা বানাও, ছেলেটার বিপদ থেকে হেফাজত করো। আবার জিকির করতো, দোয়া দুরূদ করে মাথার মধ্যে ফু দিয়া দিত। আমরা আমাদের বাচ্চাকালে ছোটবেলায় আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল আর ফেসবুক আর ইউটিউবের আওয়াজে। এই বাচ্চারা কি শিখবে, কেমনে মানুষ হবে? এক মুসলমান নবীর উম্মত, এই কারণে আল্লাহ বলেন, ওয়াসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হে বান্দা, জামানা যত পিছনে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। আর আমাদের লোকেরা 2024 সালে হজের বিরোধিতা করে, আকাম কোকাম করে, দুর্নীতি করে, চুরি করেও বলে আমি কোনোদিন গুনাহ করি নাই। আমি বলবো শয়তানও তাকে দেখলে লজ্জা পায়, ঠিক কিনা?
এ ভাইরা আমার, অথচ আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবী, যার বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পরে যদি কোনো নবী আল্লাহ পাঠাইতেন তো হইতো ওমর। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। বললেন যে লস হইল না লাভ হইল? কি লাভ হইল? একটা জান্নাতে গাছ লেগে গেল। এখনো বলে না। এখন যারা বলছেন আরেকটা জান্নাতে গাছ লেগে গেছে। সুতরাং যতক্ষণ থাকবেন সুবহানাল্লাহ বলবেন তো ইনশাআল্লাহ, আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। আমিরুল মুমিনিনের ব্যাপারে আল্লাহর নবী বলেন, লাউ কানা বাদি নবী, এরে আমার পরে কেউ যদি নবী আসতো কাদিয়ানি নবী হইতো। কথা বোঝে না, কাদিয়ানি হইতো। কাদিয়ানি নবী না ভণ্ড? ভণ্ড না কাফের? নবী না কাফের? তারা যারা মানবে তারাও কাফের, তারা যারা সাপোর্ট করবে তারাও কাফের। কথা কয় না। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? এই বক্স বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, লাউ কানা বাদি নবী, আমার পরে কোন নবী যদি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী ওমর। এত দাম, এত দাম, এত দাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, যেখানে ওই লতিফ কাজ্জাবি এই লোকটা যখন বলে আমার কোনো গুনাহ নাই, সেখানে চিন্তা করে দেখেন ওমর ডাক দিয়া বলতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা একজন সাহাবী ছিলেন, নাম ছিল বনু ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা। হযরত হুযায়ফার কাছে পয়গম্বর মুনাফিকের লিস্ট দিয়ে রাখছিলেন। মদিনার কোন কোন মুনাফিক কেউ না জানলেও জানতো। কে বলে হুযায়ফা। আমিরুল মুমিনিন একদিন তার কাছে যায়, যে ডাক দেয়া বলে, হুযায়ফা আমাকে একটু বলো, আমি ওমরের নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন অর্ধ জাহানের খলিফা, উনি বলতেছেন আমার নামটা কি ইমানদারের খাতায় নাকি মুনাফিকের খাতায় একটু বলো। হুযায়ফা ডাক দেয়া বলতেছে, হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন বলাটা আমার জন্য উচিত ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ আছে, কার নাম মুনাফিকের খাতায় তার নাম ইমানদারের খাতায়, এটা বলা যাবে না। আমিরুল মুমিনিন পেরেশানিতে পড়ে গেলেন, আরে আমার নামটা যদি মুনাফিকের খাতায় থাকে জাহান্নাম, আর আমার নামটা যদি ইমানদারের খাতায় থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আমিরুল মুমিনিন টেনশন করতেছে, কি করবে কি করবে, বারবার পেরেশানি, বারবার টেনশনের মধ্যে আমিরুল মুমিনিন 3 দিন রাত অতিবাহিত করলেন। 3 দিন গেল, 3 রাত গেল, ঘুম আসে না, চোখের মধ্যে কোনো ঘুম নাই। আমিরুল মুমিনিন টেনশন করে, আহারে আমার নামটা কি যেই না জানি মুনাফিকের লিস্টির মধ্যে ঢুকে গেছে। ওমরের মতো একজন সাহাবী অর্ধ জাহান চালাইল, সেই সাহাবী যদি চিন্তা করে আমাদের চিন্তা লাগবে কি লাগবে না? বেশি না কম? এ মুসলমান নবীর উম্মত, 3 দিন পরে একদিন রাত্রিবেলা গভীর রাত সাহাবী হোজাইফার দরজার মধ্যে যে ওমর বলে, হোজাইফা দরজাটা খুলো। হোজাইফা ডাক দিয়া বলে, আমি কে? বলে, আমি আমিরুল মুমিনিন ওমর। হোজাইফা বলে, হুজুর এত রাত্রিবেলা কেন আপনি আমার দরজার সামনে হাজির? একবারের খবর যদি পাঠাই দেন আমি আপনার সামনে চলে যেতাম। আফওয়ান মাফ করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হুজুর কি করতে পারি আপনার জন্য বলেন। আমিরুল মুমিনিন ওমর ডাক দেয়া বলে, হোজাইফা আমি তোমার কাছে এমন কোনো কিছু চাওয়ার জন্য আসি নাই, কেবলমাত্র একটা কথার জবাব দেওয়ার জন্য তোমার কাছে আসলাম। সেই জবাবটা তুমি সত্য সত্য আমার কাছে দিবা। আমিরুল মুমিনিন ওমর ডাক দেয়া বলেন, হোজাইফা আমি আমিরুল মুমিনিন কতদিন হায়াত পাই আমার জানা নাই, তবে আমার ইন্তেকালের পর তুমি হোজাইফা আমার লাশের জানাজার নামাজ পড়বা কিনা জবাব দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হোজাইফা আমার ইন্তেকালের পরে আমার জানাজা পড়বা কিনা? হোজাইফা ডাক দিয়ে বলেন, কি বলেন আমিরুল মুমিনিন, আপনার মতো একজন সাহাবী যার ব্যাপারে আমার পয়গম্বর নবুয়তের মাসলা দিয়া দিছে, কেউ যদি নবীর পরে আসতো সেই হয়তো আপনি, আপনার মতো একজন সাহাবীর জানাজার নামাজ আমি পড়ব না, এটা কেমনে হয়? আমিরুল মুমিনিন এই কথার জবাব নেওয়ার জন্য গভীর রাতে আপনি আমার কাছে আসছেন, টেনশনের কারণ নাই, আপনি বাসায় যায় নিশ্চিন্তে ঘুমান, ওয়াদা করলাম হায়াত যদি থাকে আপনার জানাজা আমি পড়ব। আমিরুল মুমিনিন এবার নিশ্চিন্ত হয়ে গেলেন। উনি আল্লাহর কাছে হাত উঠায় গেল, আলহামদুলিল্লাহ মালিক, আমার প্রশ্নের জবাব মিলে গেল, হোজাইফা আমার জানাজার নামাজ পড়বে, আমি খুশি। হোজাইফা ডাক দিয়া বলে, এইটা কথার জবাব নেওয়ার জন্য গভীর রাতে আপনি আমার দরজায় কেন? এই কথাটা জানার জন্য আপনার এমন কি দরকার? আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া কয়, হোজাইফা বুঝবি না, সেদিন তোর কাছে আমি জানতে চাইলাম আমার নামটা কি মুনাফিকের খাতায় নাকি ইমানদারের খাতায়, সেদিন তুমি আমাকে জবাব দাও নাই, আমি পেরেশান, না জানি আমার নামটা মুনাফিকের খাতায় আছে আমি টেনশন করতেছি কবরে যাওয়ার পরে জান্নাত পাবো নাকি জাহান্নাম পাবো। আমি জানি মদিনার সব মুনাফিকের লাশের জানাজা অন্য কেউ পড়লেও তুমি হুযায়ফা পড়ো না, কারণ তুমি জানো কে মুনাফিক কে ইমানদার। এই জন্য আমি তোমার কাছে প্রশ্ন করতে আসলাম, আমার লাশের জানাজাটা তুমি পড়বা কিনা? তুমি যেহেতু পড়বা, তার মানে আমার বোঝা হয়ে গেল আমি ওমরের নামটা মুনাফিকের খাতায় নাই, ইমানদারের খাতায়। বন্দেগানে খাস আল্লামুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জিমসরশবো এ পিরাহন শনিদি চেরাদর চাহে কিনআনশ নদীদি। এ ভাইরা আমার, গুনাহ তো সবারই হয়, সবারই তো টেনশন থাকা দরকার। শুধুমাত্র এরকম নয় হুজুররা গুনাহ করে না আপনারা করেন, আবার এরকম না আপনারা করেন হুজুররা করে না। প্রত্যেকটা মানুষ গুনাহ করে। হুজুর বলেন, আলেম বলেন, যার ভেতরে যত ঈমান তার পিছনে তত শয়তান। মনে রাখবেন, যেই ঘরের মধ্যে টাকা বেশি চোর সেই ঘরে যায়, যেই ঘরে স্বর্ণ আছে চোর সেই ঘরে যায়। মনে রাখবেন, যেই লোকের দিলের মধ্যে ঈমানের নূর আছে শয়তান সেই লোকের কাছেই যায়। এরা ধোকা দেওয়ার জন্য শয়তান পাগল হয়। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা টেনশন কারণ নাই, গুনাহ যতই হয়ে যাক না কেন মুমিন পেরেশানি নাই, টেনশন নাই, দুশ্চিন্তা নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আয়াতটা দিয়েছেন কে? নাজিল করেছেন কে? আল্লাহর কথা সত্য না মিথ্যা? আমার আল্লাহ ডাক দিয়া বলে, সারা দুনিয়ার বান্দা গুনাহগার। বান্দা যদি গুনাহ না করত অন্য কোনো জাতিকে আমি আল্লাহ বানাইতাম, ওরা গুনাহ করতো, আবার আমি আল্লাহর দরবারে তওবা করতো। এ মুসলমান, এখানে আমরা যতগুলা বান্দা আছি প্রত্যেকটা বান্দা গুনাহগার। তবে আমার আল্লাহ বলেন টেনশনের কারণ নাই, আমি আল্লাহ এমন দয়াময় আল্লাহ, এমন দয়ার আল্লাহ, বান্দা তোমার গুনাহ যেখানে শেষ আমি মাওলার রহমত সেখানে শুরু। এই জন্য আমার আল্লাহ পাক বান্দাকে দুইটা আমল শিখাই দিয়েছেন। কয়টা? কথা কয় না, দুইটা। এক নম্বর, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। এক নম্বর হলো ইস্তেগফার করো, দুই নম্বর বান্দা তওবা করো। ইস্তেগফার মানে আল্লাহর দরবারে গুনাহ থেকে মাফ চাওয়া, আর তওবা মানে সামনে কোনোদিন গুনাহ করব না এটার ব্যাপারে ওয়াদাবদ্ধ হওয়া। আমার আল্লাহ বলেন, কেউ যদি ইস্তেগফার আর তওবা করে, আমি আল্লাহ বান্দার দুনিয়ার জিন্দেগিতে সমস্ত যত নিয়ামত দরকার সব নিয়ামত দিয়া ভরপুর করে দিব।
এ ভাইরা আমার, খুব বুঝবেন, কেউ যদি আল্লাহর দরবারে বেশি বেশি ইস্তেগফার করে, নবী বলেন প্রত্যেক দিন কেউ যদি শোয়ার আগে অন্তত বা দিনে যখনই মন চায় গুনার কথা চিন্তা করে কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ, নবী ডাক দিয়া বলেন পাহাড় সমান যদি গুনাহ হয়, সমুদ্রের ঢেউ সম পরিমাণ যদি গুনাহ হয়, সমুদ্রের ফানা পরিমাণ সমান যদি গুনাহ হয়, আমার পয়গম্বর বলেন একবার ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক বান্দার সব গুনাহগুলো মাফ করে দেয়। যখন ঘুম থেকে জাগতাম দেখতাম মা তসবিটা হাতের কথাও যদি চিন্তা করেন, গ্রামগঞ্জে কোনো মা বোন যদি হাঁটতো, মা বোন হাঁটার সময় পরপুরুষ যখন নজরে পড়ে যেত, এই ঘোমটাটা নাক পর্যন্ত দিয়া সুন্দর করে কোনো বাড়ির উদানার ভিতরে লুকায় যাইত অথবা গাছের আড়ালে লুকাইত। রাস্তা দিয়ে হেঁটে যায়, সামনে কোনো পুরুষ যদি পড়ত, পুরুষ মানুষকে দেখলেই সাথে সাথে ঘোমটা দেয়, যদিও বয়স হয় 60 বছর, যদিও বয়স হয় 70 বছর, এই 60 বছরের মুরব্বীটাও পর্যন্ত ওড়না টেনে দিয়ে গাছের আড়ালে লুকায় যাইত। যখন গোসল করত, গোসল করার পরে কাপড়টা কোনোদিন মানুষের সামনে নাড়ত না, এই কাপড়টাও আড়ালে নাড়ত যেন কোনো পরপুরুষ তার কাপড় না দেখতে পারে। আর বর্তমান জামানার মা বোনেরা কোনো পুরুষকে দেখলে পলাবে তো দূরের কথা, বুকে ওড়না থাকলে সেটাকেও সরায়া দেয়।